বিসর্জন থেকে ফেরার পথে এক যুবতীকে কটূক্তি এবং কুপ্রস্তাব দেওয়ার অভিযোগ উঠেছে শাসক দলের পঞ্চায়েত সমিতি কর্মাধ্যক্ষের বিরুদ্ধে। শুক্রবার রাতে দুর্গাপুজো বিসর্জনের শোভাযাত্রা শেষে বাড়ি ফিরছিলেন এক যুবতী। সেই সময় চাঁচল এক নম্বর পঞ্চায়েত সমিতি পূর্ত কর্মাধ্যক্ষ তথা তৃণমূল নেতা অঙ্কুর পোদ্দার ওরফে বিট্টু ওই যুবতীকে উদ্দেশ্য করে অশালীন মন্তব্য এবং কুপ্রস্তাব দেয় বলে অভিযোগ। পুলিশে অভিযোগ না করার জন্য হুমকি দেওয়া হয়। যদিও শনিবার চাঁচল থানায় অভিযোগ দায়ের করেছে ওই যুবতী। ঘটনা নিন্দায় সরব হয়েছে বিজেপি নেতৃত্ব।
প্রকাশ্য দিবালোকে মেয়ে ছেলেদেরকে ইভটিজিং করছে এবং কুপ্রস্তাব দিচ্ছে। তাহলে বুঝতেই পারছেন কেমন দল, কেমন তার জনপ্রতিনিধি। আমি পুলিশ প্রশাসনের কাছে আবেদন জানাবো দ্রুত বিষয়টার তদন্ত করে এবং যে দোষী আছে তাকে সাজা দেওয়া হোক।
যদিও সমস্ত রকম অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছে পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ অঙ্কুর পোদ্দার।
আমার তো এই বিষয়ে জানা নেই কিছু, জানা নেই কিছু। আমি এখন ঢুকলাম চাঁচল, আমি দেখি ব্যাপারটা কী আছে, কেন অভিযোগ হলো।
হ্যাঁ
ওটা ভিত্তিহীন আছে,
হ্যাঁ
ভিত্তিহীন আছে।